এখন বিষয় হচ্ছে যে পুরো আলোচনা যদি আমরা একদম সংক্ষিপ্ত বা গোড়ায় গিয়ে আলোচনা করতে চাই বা গোড়ায় গিয়ে এই বিষয়টা খোলাসা করতে চাই, তাহলে আমরা একটা মাত্র প্রশ্নেই আমার কাছে মনে হয় সমাধান খুঁজতে পারি, লিঙ্গ কত প্রকার, জীববিজ্ঞানের দৃষ্টিতে লিঙ্গ কত প্রকার। এখন আশ্চর্যজনক ভাবে পুরো প্রাণীকুলে এবং পুরো উদ্ভিদ জগতে আমরা দুইটা লিঙ্গই দেখি, কিন্তু আপনার এই মানুষের ক্ষেত্রে এসে আমরা কেন জানি মানে কি বলা যায়, জেন্ডার আইডেন্টিটি, জেন্ডার ফ্লুইডিটি, মানে কত কিছু যে শুরু হয়েছে, asexual, binary, transsexual, third sex, তারপরে আপনার এরকম মানে অসংখ্য জেন্ডার কুয়ার। তো বিষয় হচ্ছে যে কেন ভাই পুরো জীব জগৎ একরকম চললো আর তুমি মানুষের ক্ষেত্রে এসে হঠাৎ করে এরকম একটা এভলিউশনারি লিপ কেন? তো প্রশ্ন তখন মনে করেন এটা চলে আসে যে সমস্ত প্রাণী জগতের ব্যাপারে, উদ্ভিদ জগতের ব্যাপারে আমরা শুধুমাত্র দুইটা জেন্ডারে কি বলা যায় আলোচনা, কিন্তু যখন মানুষের ক্ষেত্রে আসে তখন তারা বলে না আসলে জেন্ডার দুইটা না, জেন্ডার অনেক। তো এটা হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার যদি তারা ডিএসডি শব্দের ব্যবহার, ডিফারেন্স অফ সেক্সুয়াল ডেভেলপমেন্ট রাখে, তাহলে আমাদের বিতর্কটা আসলে মনে করেন আমার কাছে মনে হয় যদি আমরা সহজে সমাধান করার চেষ্টা করতে চাই, তাহলে আমরা দেখতে হবে বা আমাদেরকে দেখতে হবে যে লিঙ্গ জীববিজ্ঞানের দৃষ্টিতে কয় প্রকার। তো এটা মানে কি বলা যায়, মানে 3 থেকে 5 বছরের একটা বাচ্চাও বলতে পারবে যে লিঙ্গ দুই প্রকার, ছেলে মেয়ে। আর ছেলে এবং মেয়ের মধ্যে মানে বায়োলজিক্যালি বলতে গেলে আসলে যে কি পরিমাণ ডিফারেন্স আছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। ইভেন আমাদের ব্রেন গুলো পর্যন্ত ডিফারেন্ট, আমরা দেখি আমাদের দৃষ্টিগুলোও ডিফারেন্ট। এর কারণ আপনি যদি এই নিয়ে আর কি একটু ঘাটাঘাটি করেন, আপনি দেখবেন যে পুরুষ তাদের চোখ হচ্ছে গিয়ে গতিশীল কোনো কিছুর প্রতি বেশি আকৃষ্ট হয়, এবং এটার পিছনে তারা বিভিন্ন বিবর্তনবাদী ব্যাখ্যা দিয়ে থাকে যে পুরুষরা শিকারে যেত, এই কারণে বনে জঙ্গলে শিকার করতে গেলে আসলে যদি আশেপাশে কোনো শিকারী মাংসাশী প্রাণী লুকিয়ে ঘাপটি মেরে থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তার নড়াচড়া যেন সহজে বুঝতে পারে, এইখান থেকে মানুষের পুরুষদের চোখ হচ্ছে গিয়ে সেইভাবে বিবর্তিত হয়েছে। এটা হচ্ছে তাদের ব্যাখ্যা। আবার মেয়েদের চোখ সেটা বিবর্তিত হয়েছে শুধুমাত্র রঙের সূক্ষ্ম তারতম্য বোঝার জন্য। তো এরকম তারা ব্যাখ্যা দেয়, কিন্তু আমার উদ্দেশ্য সেটা না। আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে নারী এবং পুরুষ এই দুইটা লিঙ্গর ভেদাভেদ আসলে জীববিজ্ঞানে অনেকটা অ্যাবসোলুট ট্রুথের মতো।
পরম সত্যের মতো। আর এর বাইরে গিয়ে যদি আপনি অন্য লিঙ্গ খুঁজতে চান বা খুঁজতে যান বা খুঁজতে চান, তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে এরকম আরো অন্যান্য কিছু বায়োলজিক্যাল বৈশিষ্ট্য, অ্যানাটমিক্যাল বৈশিষ্ট্য আলাদা করে দেখাতে হবে, রিপ্রোডাক্টিভ বৈশিষ্ট্যগুলো আলাদা করে, ফিচারগুলো আলাদা করে দেখাতে হবে যে না না, আমি এরকম আরো অন্যান্য লিঙ্গ আছে, অ্যাসেক্সুয়াল আছে, এটা আছে, এটা আছে, ওইটা আছে, ঠিক আছে। তাহলে এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চার্ট করে দেন, ছক আকারে আমাদের থেকে দেন যে অ্যাসেক্সুয়ালদের ক্ষেত্রে আমরা এই সমস্ত অ্যানাটমিক্যাল পার্থক্য দেখেছি, বাইসেক্সুয়ালদের ক্ষেত্রে আমরা এই সমস্ত অ্যানাটমিক্যাল পার্থক্য দেখেছি, ঠিক আছে না? তারপরে তফাৎ আমরা মেনে নিতে পারবো। আর যদি আপনি এরকম অ্যানাটমিক্যাল বৈশিষ্ট্য বা ফিচারগুলো আপনি পার্থক্য করে দেখাতে না পারেন, তাহলে তো আমাদেরকে এটাই মেনে নিতে হয় যে সমস্যাটা আসলে দেহে না, সমস্যাটা তার মনে। আর সেই ক্ষেত্রে আমরা যেটা বলবো, ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট শব্দটাই আসলে এখানে অধিক প্রাসঙ্গিক।